আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এই পাতাটা তৈরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, আশা করছি আপনারা পাতাটা দেখতে অনেক সুন্দর। তো আমি এখানে সাদা কালার পাতা বানিয়ে নিয়েছি, আর আপনাদের আমি সবুজ কালারের পাতা তৈরি করে দেখাবো। আর এইটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি তৈরি করেছি মালাইকট সুতা দিয়ে। তো চলুন পাতাটা কেমনভাবে আমি তৈরি করেছি তা এক নজর আপনারা দেখে নিন। তো দেখুন, আমি এখানে এই যে সবুজ কালার মালাইকট সুতা নিয়ে নিয়েছি। মালাইকট সুতা দিয়ে কাজ করলে অনেক টেকসই হয়। আর সুতা নিয়ে কুরুশ নিয়েছি বারো নম্বর, দেখতেই পাচ্ছেন। তো চলুন কাজটা শুরু করা যাক। প্রথমেই আমি সুতাতে স্লিপ not করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে আমি একটা স্লিপ not করে নিলাম। তারপরে আমি যা করব, এই সুতাটিতে আমি বারোটা চেন করে নেব। তো দেখুন এভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তো দেখুন এখানে আমি বারোটা চেন করে নিলাম। এবার আমি যা করব, দেখুন এক নাম্বার ঘরটা বাদ দেব, দিয়ে দুই নাম্বার যে ঘরটা আছে চেন, সেই ঘরে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরে পরের ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এখানে আমার টোটাল দশটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো প্রথমেই যে যেহেতু আমি একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে কাজ করেছি, তো সেখানে কিন্তু আমার একটা সিঙ্গেল ক্রোশেট হয়ে গেছে। তো প্রথমে একটা ঘর বাদ দেওয়ার কারণে একটা সিঙ্গেল ক্রোশেট হয়েছে এবং পরপর আমি নয়টা ঘরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন আমার চারটা ঘরে অলরেডি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেছে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো নয়টা ঘরে আমি দেখুন এখানে আমি নয়টা ঘরে করে নিলাম। লাস্টে আর একটা দিলাম। এই দশটা ঘরে আমি একটা একটা করে দশটা ডাবল ক্রোশেট করে নিলাম। আর প্রথমে কিন্তু আপনারা একটা ঘর ফাঁকা রাখবেন, একটা ঘর ফাঁকা রেখে দশটা ঘরে একটা একটা করে দশটা সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। তো এইবার দেখুন লাস্টে আমার একটা ঘর আছে, যেটা এগারো নাম্বার ঘর। তো এগারো নাম্বার যে ঘরটা আছে সেই ঘরে আমি টোটাল তিনটা সিঙ্গেল ক্রোশেট করব। তো দেখুন একই ঘরে একটা, দুইটা, তিনটা। তো আপনারা আশা করছি বুঝতেই পেরেছেন যে এই লাস্টে যে ঘরটা থাকবে সেই ঘরে আমি একই ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন এইবার আমি যা করব, এই যে দেখুন ডাবল ক্রোশেটের ফাঁক সিঙ্গেল ক্রোশেট করে চেনের যে অর্ধেক অংশগুলো ছিল আপনাদের আমি কাছে থেকে দেখাচ্ছি। দেখুন এই যে এক দুই তিন এভাবে সিঙ্গেল অংশগুলো ছিল যে সেখানে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো দেখুন আটটা আমি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো এই পাশে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, দেন এই পাশে আমি আটটা সিঙ্গেল ক্রোশেট করলাম। আমি কিন্তু পুরাটা সিঙ্গেল ক্রোশেট করিনি, এখানে আমি দশটার মধ্যে আপনার আটটাতে করেছি, আর বাকি দুইটা দেখুন ফাঁকা আছে, তো সেটা আর করব না, এটা এভাবেই থাকবে। এরপরে আমি একটা চেন করব, করে টার্ন করে নেব। নেয়ার পর আপনারা এই জিনিসটা ফলো করবেন। দেখুন এই যে ওপরের এখানে বেনির মতো অংশ আছে, এই যে এই পাশে একটা অংশ, এ পাশে একটা অংশ। তো আমরা দেখুন হাতের ডান সাইডে যে অংশটা থাকবে তার মধ্যে আমি একটা করে এভাবে সিঙ্গেল ক্রোশেট করব। তো দেখুন আমি এই পাশের অংশ কিন্তু এই যে এই পাশের অংশ কিন্তু ছেড়ে রাখছি, এই পাশের এই যে দেখুন ওপরের অংশের এই পাশে ডান সাইডের অংশের ওপরে আমি কিন্তু এভাবে সিঙ্গেল ক্রোশেট করছি। তো আমি প্রথমে দেখুন এক দুই তিন চার, চার, এখানে পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়। তো দেখুন এখানে আমি প্রথমে দশটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো দশটা সিঙ্গেল ক্রোশেট করার পর যে অংশটা এখানে থাকবে, দেখুন দশটা সিঙ্গেল ক্রোশেট করার পর আমি একই ঘরে একটা, দুইটা, তিনটা, তিনটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। মানে দশটা সিঙ্গেল ক্রোশেট আমি পরপর দশটা ঘরে করলাম। তারপর এগারো নাম্বার যে ঘর থাকবে সেই ঘরে আমি তিনটা সিঙ্গেল ক্রোশেট করব। এরপরে আমি আবার দেখুন আটটা সিঙ্গেল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো দেখুন আমার এটা এরকম হয়েছে দেখতে। তো মাঝখানের এই যে লম্বা এটা আমি রেখে দিয়েছি, এই যে এই অংশটা কমপ্লিট হয়ে গেল। দেখুন এইটুকু অংশ আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরের অংশের কাজ করব। তো তার জন্য এখানে একটা চেন করব, করে উল্টে নেব। তারপর আবার সেই একই জায়গাতে এই যে ওপরে যে ডাবল ক্রোশেটের সিঙ্গেল ক্রোশেটের যে জায়গাগুলো আছে তার ডান পাশের যে রোটা আছে তার মধ্যে একটা, দুইটা, তিনটা, তো এখানে আমি নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে নেব, চারটা, পাঁচটা। তো দেখুন নয়টা ঘরে আমি নয়টা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি মাঝখানে চলে এসেছি। তো মাঝখানের ঘরে আমি যা করব, মাঝখানের ঘরে একই ঘরে আমি তিনটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন তিনটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এবার পরে যে ঘরগুলো আছে সেই পরের ঘরগুলোতে আমি একে একে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এদিকে আমার দুইটা হয়ে গেল, তিন, চার, পাঁচ, ছয়। তো দেখুন নয়টা আমার সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেছে। এবার আমি আবার পরের রাউন্ডের কাজটা করব। তো পরের রাউন্ডের কাজটা করার জন্য এখানে আমি একটা চেন করে নিলাম। নেয়ার পরে দেখুন আবার যেখান থেকে প্রত্যেকবার কাজ করছি সেভাবেই প্রথমটার ওপরে একটা, তারপরে একটা। তো এই রাউন্ডে আমাকে যা করতে হবে, প্রথমে দশটা সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। তো দেখুন এখানে আমার অলরেডি এক, দুই, তিন, চারটা হয়ে গেছে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দেখুন এখানে কিন্তু আমার দশটা সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেছে। তো একবার করে দশটা, তিনটা, আটটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে, আর আরেকবার করে হচ্ছে নয়টা, তিনটা আর নয়টা এভাবে করতে হবে। তো দেখুন দশটা করে নিলাম, নিয়ে মিডল পয়েন্টে চলে এসেছি। তো মিডল পয়েন্টে আমি যা করব, এখানে একই ঘরে আমি তিনটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো দেখুন একই ঘরে আমি তিনটা সিঙ্গেল ক্রোশেট করলাম। তারপরে আমি যা করব, পরপর আটটা ঘরে আমি আটটা সিঙ্গেল ক্রোশেট করব, দুই, তিন, চার, পাঁচ। তো আমি কিন্তু খুব ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমি এখন পর্যন্ত একটা লাইনও কিন্তু স্কিপ করিনি, ফুল আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন প্রথমে আমি দশটা সিঙ্গেল ক্রোশেট করেছি, তারপরে এই মিডলে এসে তিনটা সিঙ্গেল ক্রোশেট করেছি একই ঘরে, তারপর আটটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এখানে আবার দেখুন এই দুইটা কিন্তু ফাঁকা পড়ে গেল। তারপরে আমি আবার একটা চেন করব, করে পরের রাউন্ডের কাজটা করব। তো পরের রাউন্ডের কাজ করার জন্য এই রাউন্ডের কাজটি হবে নয়টা ডাবল ক্রোশেট করতে হবে, সরি নয়টা সিঙ্গেল ক্রোশেট করতে হবে পরপর নয়টা ঘরে। তারপর মিডলে গিয়ে আমাকে যা করতে হবে তিনটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে একই ঘরে, প্রত্যেকবার যেভাবে করে আসছি ঠিক সেভাবেই। তো দেখুন চারটা, পাঁচটা, ছয়টা, তো দেখুন নয়টা কিন্তু সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেছে। মিডল পয়েন্টে চলে এসেছি। তো মিডলে এসে যা করব একই ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট করব, দুই, তিন, তিনটা সিঙ্গেল ক্রোশেট করলাম। তারপর পরপর আবার নয়টা ঘরে একটা একটা করে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো দেখুন নয়টা হয়ে গেছে। তো দেখুন পাতার শেপটা আমার অনেকটাই চলে এসেছে। তো আপনারা বুঝতে পারছেন যে পাতাটা দেখতে অনেক সুন্দর হচ্ছে আস্তে আস্তে। তো আমি আরও একটা লাইন করে আপনাদের দেখাচ্ছি। এখানে একটা চেন করব, করে টার্ন করে ওই যে দুইটা যে লুপ থাকবে তার ডান পাশে লুপটা নেব। তো আগের রাউন্ডে আমি যা করলাম নয়টা সিঙ্গেল ক্রোশেট, তিনটা সিঙ্গেল ক্রোশেট, আবার নয়টা সিঙ্গেল ক্রোশেট করলাম। তো এই রাউন্ডে আমি করব হচ্ছে দশটা সিঙ্গেল ক্রোশেট, তারপর মিডিলে গিয়ে একই ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট করব, দেন তারপরে আটটা সিঙ্গেল ক্রোশেট করব। তো প্রত্যেকবারে আমাকে দুইটা নিয়ম ফলো করতে হবে। তো একটা রাউন্ডে হবে দশটা সিঙ্গেল ক্রোশেট, একই ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট আর একই ঘরে আটটা ডাবল ক্রোশেট। তো এই রাউন্ড করার পর পরের রাউন্ডে হবে হচ্ছে পরপর নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট, মিডলে যখন যাব তখন একই ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে আবার আটটা সিঙ্গেল ক্রোশেট। তো দেখুন আমার দশটা কিন্তু সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেছে। তো আমি মিডলে চলে এসেছি। তো মিডলে এসে আমি আগে বলে দিলাম যে একই ঘরে আমাকে তিনটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো তিনটা সিঙ্গেল ক্রোশেট করার পর পরপর এখানে আমাকে আটটা ঘরে আটটা সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো দেখুন আটটা আমার হয়ে গেল। এবার আমি যা করব, এখানে একটা চেন করে আবার টার্ন করে নেব। নেয়ার পরে দেখুন এখানে আবার নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে তিনটা একই ঘরে মিডিলে এসে তিনটা ঘরে, এই একটা ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট, দেন নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট, এইভাবে এই রাউন্ডের কাজটা করতে হবে। তো এইভাবে পুরাটা করে ফিরে আসছি। তো দেখুন আমি কিন্তু আরও একটা রো করে নিয়েছি। আমি এই পাতার চাইতে কিন্তু এই পাতাটা একটু বড় করে দেখাচ্ছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। তো এখানে আমি দশটা সিঙ্গেল ক্রোশেট, তিনটা একই ঘরে তিনটা সিঙ্গেল ক্রোশেট, আটটা সিঙ্গেল ক্রোশেট করেছি। এবার আমি এখানে চেন করে ইয়া চেন করে উল্টে নেব। তারপরে আগের মতো আবার এখানে আমি নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে ফিরে আসছি। তো দেখুন নয়টা ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট আমার করা হয়ে গেল। এবার দশ নম্বর যে ঘর আছে সেই ঘরেও আমি এই লাস্ট রাউন্ডে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপর এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে পাঁচটা চেন করে নেব। নেয়ার পরে প্রথম ঘর বাদ দিয়ে দুই নাম্বার ঘরে দেখুন একটা স্লিপ স্টিচ করব। বুঝতেই পারছেন যে প্রথম ঘর বাদ দিয়ে দুই নাম্বার ঘরে স্লিপ স্টিচ করলাম। এমনকি প্রত্যেকটা ঘরে মানে এখানে যে চারটা ঘর থাকবে চারটা ঘরে আমি চারটা স্লিপ স্টিচ করব। যেহেতু প্রথমে একটা আমি বাদ দিয়েছি। তো এখানে দেখুন স্লিপ স্টিচ হয়ে গেল। এবার আমি এই ঘরে এসে আরেকটা স্লিপ স্টিচ করে নেব। তারপরে আবার আমি দেখুন এখানে নয়টা ঘরে, সরি এখানে আমি এই যে নিচে যেখানে স্লিপ স্টিচ করলাম এখানে আসলে স্লিপ স্টিচ হবে না, একটা সিঙ্গেল ক্রোশেট হবে। যেহেতু আমি নয়টা সিঙ্গেল ক্রোশেট করার পর বাকি এক্সট্রা একটা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম। তো এবার আমি একটা সিঙ্গেল ক্রোশেট করার পর বাকি ঘরে নয়টা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো দেখুন নয়টা হয়ে গেছে। তো এবার আপনাদের আমি পুরো পাতাটা দেখাচ্ছি। পুরো পাতাটা দেখতে এরকম হয়েছে, আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে পাতাটা। তো এখানে দেখুন আমার কিন্তু দুই মাপের পাতায় আছে। তা আপনারা চাইলে ইচ্ছা করলে আরও বড় করতে পারেন বা আরও ছোট করেও পাতাটা করতে পারেন। তো আর এখানে যখন কাজটা শেষ করবেন, কাজটা শেষ করার আগে এখানে একটা চেন করবেন, করে এই সুতাটা একটু বাড়তি রেখে সুতাটা কেটে নেবেন। তারপরে সূচের সাহায্যে এর ভেতর ভেতরে দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।